বাবার বাড়িতে এক বছরের জন্য আজকে আমার শেষ দিন। আবারও যদি আল্লাহ তাআলা নেক হায়াত দিয়ে সুস্থ হায়াত দিয়ে বাঁচিয়ে রাখেন তাহলে আবারও ডিসেম্বরে আসা পড়বে। এদিক দিয়ে ঘুম থেকে উঠে দেখি আমার আপু হচ্ছে মোরগ জবাই করবে, মানে আমার সাথে দেওয়ার জন্য খাঁচা থেকে বের করে নিয়েছে, আর সাথে আমি একটুখানি ভিডিও করে নিয়েছি। তো আজকে যেহেতু আমার শেষ দিন, আজকে কিন্তু সারাদিন রাজকন্যা আমার কাছেই থাকবে। তো রাজকন্যাকে ফার্স্ট টাইম উঠে হচ্ছে ঘুম থেকে উঠে একদম বাইরে নিয়ে এসেছি, আর সাথে হচ্ছে অনেক অনেক আদর করছি, কারণ এটা আমাদের কলিজার টুকরা। তারপরে ঘরে এসে দেখলাম যে আমার দুই ভাইয়ের বউ ঋতু এবং নিশু দুজনে হচ্ছে আজকে আমাদের জন্য নাস্তা বানাচ্ছে। তো যদিও ওরা আসলে আজকে ফার্স্ট নাস্তা বানাচ্ছে দুজনে মিলে, প্রতিদিন তো আমরা নাস্তা বানাই থাকি, ওরা অন্যান্য কাজগুলো করে থাকে। তো এদিক দিয়ে আজকে ফার্স্ট টাইম শ্বশুর বাড়িতে নতুন বউ হচ্ছে রুটি বানাচ্ছে। তো আর এদিক দিয়ে হচ্ছে বড় বউ নিশু ও হচ্ছে চা বানাচ্ছে। তো এক একজনে এক একটা করে ফেলছে, কারণ আজকে যে ছোট ননাস চলে যাবে এক বছরের জন্য, যার কারণে হচ্ছে আজকে ওরা একদম খুব ভোরে ভোরে ঘুম থেকে উঠে গেছে। নতুন বউ আর বড় বউ, তো আমাদের ছোট বউ আর বড় বউ মিলে হচ্ছে এদিক দিয়ে নাস্তা বানাচ্ছে, আমরা কিন্তু অন্যান্য কাজে ব্যস্ত। আমি হচ্ছে সবার সাথে আমার চাচি জেঠিদের দিকে গিয়ে সবার সাথে গল্প করছি, কারণ আজকে যে আমি চলে যাব। আর এদিক দিয়ে মাশাআল্লাহ আমাদের নতুন বউ রুটি বানাচ্ছে। তারপর নাস্তা পানি খাওয়ার পরে দেখলাম আমার মা হচ্ছে অন্য বাড়ি থেকে আমার জন্য বড় একটা লাউ নিয়ে এসেছে। এত বড় একটা সাইজের লাউ যেটা আমি 2 দিনে রান্না করে খেলেও আমার শেষ হবে না। এদিক দিয়ে এতগুলো কুয়াশা পড়ছে টিনের থেকে, আপনাদের কি বিশ্বাস হয় যে এগুলো কুয়াশা? হ্যাঁ, এগুলো সত্যিই কুয়াশার পানি। হয়তো অনেকে বলতে পারেন এতগুলো পানি কিভাবে হয়, সারা রাত টিপ টিপ করে পড়ে এক ফোঁটা এক ফোঁটা করে পড়ে এতগুলো পানি হয়েছে। আর এই কুয়াশার পানিতে আমি হাত ধুয়ে ফেলেছি, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। এদিক দিয়ে দেখতে পাচ্ছেন আমার মা ব্যস্ত হয়ে পড়েছে আমাকে কিছু শুটকি দেওয়ার জন্য। তো আমার মায়ের হাতের ভর্তা অনেক বেশি লোভনীয়, শুধু যে ভর্তা লোভনীয় তা না, আমার মায়ের প্রতিটি রেসিপি আমার কাছে অনেক বেশি মূল্যবান ছিল। শুধু আমি না, পৃথিবীর সমস্ত সন্তানের কাছে তার মায়ের খাবার হচ্ছে অমৃতর মতো লাগে। আমারও কিন্তু তার ব্যতিক্রম না। আমার মায়ের হাতের প্রত্যেকটা খাবার আমাদের কাছে অমৃত মনে হয়, আমাদের 5 ভাই বোনের কাছে। তো আমার মা হচ্ছে নিজের হাতে কাচকি শুটকি এবং কি পুডি শুটকি দিয়েছিল, সেখান থেকে আমাদের জন্য কিছু শুটকি রেডি করে নিচ্ছে। কারণ হচ্ছে আমরা চলে যাওয়ার পর এই শুটকিগুলো সহজে খাওয়া হবে না। আমার বড় আপুর জন্য কিছু রেডি করছে, সাথে আমার জন্য কিছু রেডি করছে। এদিক দিয়ে বড় সাইজের একটা কুমড়া, এগুলা হচ্ছে ভাগ করছে, আমার বড় আপার জন্য অর্ধেক দিবে, আমাদের জন্য অর্ধেক দিয়ে দিবে। তো এই জিনিসগুলো আসলে বেশি মানুষের ভিতরে খাওয়া যায়, আর অল্প মানুষ হলে সেগুলো আর খাওয়া যায় না। তো এদিক দিয়ে শুটকি আর কুমড়া হচ্ছে ভাগ বাটোয়ারা শেষ। এদিক দিয়ে হচ্ছে আমার মেজো আপু আমার জন্য ওই যে দেখেছিলেন মুরগিটা খাঁচা থেকে, মোরগটা খাঁচা থেকে বের করে জবাই করেছি আমরা অফ ক্যামেরায়। তারপরে হচ্ছে এটাকে ভালো করে পরিষ্কার করে এখন হচ্ছে কেটে দেবে। আর পৃথিবীতে মা বাবা ভাই বোনের ভালোবাসা হচ্ছে নিঃস্বার্থ ভালোবাসা, যারা কিনা বিনা স্বার্থে ভাই বোনকে ভালোবেসে থাকে। যদিও প্রতিটি সংসারে ভাই বোনের ভিতরে ঝগড়া মনোমালিন্য হয়ে থাকে, এটা আমাদের ভিতরেও কম বেশি হয়ে থাকে। যাই হোক, এবার হচ্ছে আমার যাবার পালা, বিদায়ের ঘন্টা বেজে গেছে। আমার যে ভিতরটা কেমন করছে সেটা শুধু আমিই জানি। আর ওই যে বললাম, আজকে সারাদিন রাজকন্যা আমার কাছেই থাকবে, যেই পর্যন্ত আমি গাড়িতে উঠবো সেই পর্যন্ত আমাদের রাজকন্যা আমার কাছেই থাকবে। সবাই আমাদের রাজকন্যার জন্য মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না। রাজকন্যাকে এত বেশি ভালোবেসেছি আর এতটাই মায়া লেগেছে রাজকন্যার জন্য, শেষ মুহূর্তে ভীষণভাবে কান্না এসেছিল। যদিও আমার মায়ের জন্য আমার এতটা কান্না আসেনি যতটা কান্না পেয়েছে আমাদের রাজকন্যার জন্য। এখনও এডিট করতে গিয়ে আমার চোখ দিয়ে পানি চলে আসছে, কারণ আমাদের রাজকন্যাকে ভীষণভাবে মিস করেছি। আমার বলা যায় পরিবারের কারোর জন্য আমার এত মায়া লাগেনি, এত কষ্ট লাগেনি, যে কষ্টটা রাজকন্যার জন্য লেগেছিল। আমার আরফান আরাফ অসুস্থ হয়ে গিয়েছে রাজকন্যার জন্য কান্না করতে করতে। আমি ঢাকাতে এসেছি আজকে প্রায় অনেক দিন হয়ে গেছে। দীর্ঘ 3-4 দিন আমার ছেলেরা অসুস্থ হয়ে গিয়েছিল রাজকন্যার জন্য। আমাদের রাজকন্যা, এই যে আমাদের গাড়ি চলে আসছে, রাজকন্যাকেও নিয়ে এসেছি। যে পর্যন্ত গাড়ি ছাড়বে না সেই পর্যন্ত রাজকন্যাকে আমার কাছেই রাখবো। রাজকন্যাকে আসলে গাড়িতে আর উঠাইনি, কারণ হচ্ছে বাতাস লাগবে আর ওর এমনিতেই ঠান্ডার সমস্যা। তো যাই হোক, ফাইনালি আমার গাড়ি চলে আসছে আর ভিতরে কলিজাটা ফেটে যাচ্ছে। বাবার বাড়ির <clears throat> ভাইয়ের বউদেরকে, বাবা মাকে রেখে সবচাইতে মিস করেছি আমার বাবাকে। আমার বাবাকে গত 1.5-2 বছর ধরে আমি চোখে দেখিনি, কারণ হচ্ছে আমার বাবা ব্যস্ততার কারণে আসতে পারে না, যখন আসে তখন আমি ঢাকাতে থাকি। তো যাই হোক, কলিজা ফেটে যাচ্ছে, আবার চলেও যাচ্ছি, কারণ যে আমাকে যেতেই হবে। কারণ হচ্ছে আমার বাবা মা, ভাই বোন সবাইকে মিস করছি। আমার খারাপ লাগতেই পারে, আমার থেকে মনে হয়েছে আমার বাচ্চাদের বেশি খারাপ লেগেছে। যদিও এই সময়টা কতটা কষ্টের সেটা শুধু একজন যারা হচ্ছে প্রবাসে থাকে বা ঢাকা শহরে থাকে, গ্রাম ছেড়ে আসে, তারাই হচ্ছে বুঝে যে আসলে এই সময়টা কেমন লাগে। তো এই পর্যন্ত হচ্ছে আমি সুস্থ ছিলাম, পরবর্তী সময় কি হয়েছিল বাসের ভিতরে সেটা আমি নিজেও জানি না, কারণ আমি মরা মানুষের মতোই আমাকে ঢাকাতে আসতে হয়। এতটাই বমি করেছি, এতটাই মাথা ঘুরিয়েছে, প্রায় 3 দিন পর আমি বিছানা থেকে উঠতে পেরেছি। তো ওভারঅল ভিডিওটি ভালো লাগলে like, comment, share করতে ভুলবেন না। আর এতটাই খারাপ লাগছে যে ভীষণভাবে আমার মাকে, আমার ভাইয়ের বউদেরকে, আমাদের রাজকন্যাকে মিস করছি, সাথে আমার ভাই বোন এবং বাবাকে তো মিস করছি। তো এই সময়টা ভীষণ কষ্টের লাগছে, যদিও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, ভীষণভাবে কান্না করেছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।